আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকের ক্লাসে আমি কথা বলবো অধ্যায় তিন ধারার অঙ্ক নিয়ে। তো ধারার যে চ্যাপ্টারটি রয়েছে সেটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের জন্য, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য নয়। অর্থাৎ পরীক্ষার্থী এবং নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়ে উঠেছ তাদের জন্যই আমার আজকের এই ক্লাস। আশা করছি ধারার অঙ্ক সম্পর্কে এসএসসি পরীক্ষার্থীরা খুব ভালোভাবে অবগত আছো। আমি বেসিক কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে ধারা দুই প্রকার, সমান্তর এবং গুণোত্তর ধারা। সমান্তর ধারা হচ্ছে কোনো ধারা যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য যদি সমান হয়, অর্থাৎ বিয়োগফলটা যদি সমান হয় সেটি সমান্তর ধারা, এবং ভাগফলটা যদি সমান হয় তাহলে সেটি গুণোত্তর ধারা। তো এখানে দুটি উদ্দীপক আছে, log three, log nine, log twenty seven. সেটিকে সাজালে সেটি কোন ধারা হবে সেটা তোমরা বর্ণনা করবে, এবং পঞ্চম পদ এবং দশম পদ নির্ণয় করবে, বারোটি পদের সমষ্টি নির্ণয় করবে। তো আমি আশা রাখি তোমরা নিশ্চয়ই ধারা সম্পর্কে বিস্তারিত জেনেছ। নবম এবং দশম দুইটা শ্রেণীতেই তোমরা ধারার অঙ্ক করিয়েছ এবং তার সাহায্যে সমান্তর ধারা কীভাবে বের করতে হয়, সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার সূত্র এবং তাদের সমষ্টি নির্ণয় সূত্রগুলো তোমরা ভালোভাবে জেনেছ। তো যদি জেনে থাকো এই দুইটি সৃজনশীলের সমাধান করে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে, এবং যদি কোনোটি করতে সমস্যা হয় সেটিও জানাতে পারো। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তার সমাধান করার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।